নমস্কার, সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন। আসুন এবার আমরা শ্রী শ্রী মায়ের কথা নিয়ে চলে আসি। সকালটাকে সুন্দর করে তুলি, যাতে আমাদের দিনটা, জীবনটা আরও সুন্দর হয়ে ওঠে। কি বৈদান্তিক সন্ন্যাসী, কি তান্ত্রিক ভৈরবী, কি বৈষ্ণব, কি শাক্ত, কি হিন্দু, কি মুসলমান, কি খ্রিস্টান, জননী সারদা দেবী যেন সকলের প্রতি একটি উদার সমদৃষ্টি পোষণ করিতেন, তাহার ভূরি ভূরি দৃষ্টান্ত আছে। সর্বধর্ম সমন্বয়ের দিক দিয়া তিনি শ্রীরামকৃষ্ণের সুস্পষ্টতম প্রতিচ্ছায়া। কোনো ক্ষেত্রেই তিনি আপনাকে অপরের ঊর্ধ্বে স্থাপন করেন না। jayrambati পল্লীর সর্বজনীন দেবতা সিংহবাহিনীর প্রতি জননী সারদা দেবীর শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি পল্লীর অন্য শত শত নরনারীর ভক্তি বিশ্বাসকে অনুসরণ করিয়া চলে। পল্লীবাসীরা দেবীর মন্দিরে যে সকল আপাত কুসংস্কারপূর্ণ ক্রিয়াকলাপ অনুষ্ঠান করে, শ্রীমাও একান্ত তদ্গতভাবে তা পালন করেন। কারো বুঝিবার উপায় নাই যে তার মন সকল আচার অনুষ্ঠানের পারে ব্রহ্মানুভূতির ভূমিতে সর্বদাই বিলাস করিতেছে। পুরীতে মা জগন্নাথ দর্শন করতে যাবেন, পালকি করে যাবার কথা উঠিলে মা বলছেন, না, আমি দীনহীন কাঙালিনীর মতো পায়ে হেঁটে যাব। অথচ অপর শত শত দর্শনার্থীর ন্যায় তিনি তাই করিতেছেন। জগৎ স্বামীর সাথে তাদাত্ম্যবোধ, যা স্বতঃস্ফূর্ত অনুভূতি, তিনি তা লুকিয়ে রেখে সাধারণ ভক্ত নরনারী দলভুক্ত হয়ে জগন্নাথ দর্শনে চলেছেন। ঠাকুর অদ্বৈত জ্ঞান আঁচলে বাঁধিয়া সংসার করিবার কথা বলছেন, মাকে কিন্তু তা আঁচলে বাঁধতে হয় নাই। তার দেহ মনে রক্তপ্রবাহ স্নায়ুতন্ত্রীর সহিত ওতপ্রোত হয়ে গেছিল। তার সমদর্শন বস্তুত ঠাকুরের সমদৃষ্টিকেও কখনো কখনো ছাপাইয়া যাইতে দেখা গিয়াছিল। দক্ষিণেশ্বরে বাবুদের দাসী ভগবতী সন্ধ্যাবেলায় ঠাকুরের ঘরে এসে দূর থেকে ঠাকুরকে প্রণাম করল। ঠাকুর বসতে বললেন। ভগবতী খুব পুরনো দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছে। ঠাকুর তাকে অনেক দিন ধরে জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর, পতিত পাবন। তার সাথে অনেক পুরনো কথা বলছেন ভগবতী দাসী। শ্রীরামকৃষ্ণ বলছেন, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী ঈষৎ হেসে, তার কি করে বলবো? শ্রীরামকৃষ্ণ, কাশী বৃন্দাবন এসব হয়েছে? ভগবতী ঈষৎ সংকুচিত হয়ে, তার কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিচ্ছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। শ্রীরামকৃষ্ণ, বলিস কি রে? ভগবতী, হ্যাঁ, নাম লেখা আছে। শ্রীমতী ভগবতী দাসী। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হেসে বললেন, বেশ বেশ। এই সময় ভগবতী সাহস পেয়ে ঠাকুরকে পায়ে হাত দিয়ে প্রণাম করল। বৃশ্চিক দংশন করলে যেমন লোকে চমকে ওঠে, অস্থির হয়ে দাঁড়িয়ে পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হয়ে গোবিন্দ গোবিন্দ এই নাম উচ্চারণ করতে করতে দাঁড়িয়ে পড়লেন। ঘরের কোণে গঙ্গা জলের একটি জ্বালা ছিল, এখনও আছে। হাঁপাতে হাঁপাতে যেন ত্রস্ত হয়ে সেই জ্বালার কাছে গেলেন। পায়ের যেখানে দাসী স্পর্শ করেছিল গঙ্গা জল নিয়ে, সে স্থান ধুতে লাগলেন। দু একটি ভক্ত যারা ঘরে ছিলেন তারা অবাক স্তব্ধ হয়ে এক দৃষ্টিতে এই ব্যাপার দেখছেন। দাসী জীবন মৃতা হয়ে বসে আছে। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাসীকে সম্বোধন করে করুণ মাখা স্বরে বলছেন, তোরা অমনি প্রণাম করবি। এই বলিয়া আবার আসন গ্রহণ করে দাসীকে ভুলাইবার চেষ্টা করছেন। বললেন, একটু গান শোন। এই বর্ণনায় উল্লিখিত দুই একটি ভক্তের মতো আমরাও যারা মানস চক্ষে ওই ছবিটি দেখবার চেষ্টা করি, স্বভাবতই অবাক ও স্তব্ধ হই। এত অপার্থিব করুণার পাশাপাশি অত কঠোরতা কি করে দেখা দেয়? এখানে ঠাকুরের অদ্বৈত জ্ঞানের ব্যতিক্রম হয়েছে কিনা, এই প্রশ্নও মনে উঁকি মারতে চায়।
তার ভক্তগণের সহিত ব্যবহারে অনুরূপ বাছ বিচারের আরও কিছু কিছু উদাহরণ আছে। তৎকালীন কোনো ভক্ত এটা লক্ষ্য করে কিছু দুঃখ বা সংশয় যে অনুভব করতেন না, তাও বলা যায় না। তবে ঠাকুরের অলৌকিক ব্যক্তিত্বের সম্মুখে ওই মনকষ্ট বা সংশয় যে অচিরাত দূর হয়ে যেত তা সুনিশ্চিত। সম্পূর্ণ বুঝতে না পারলেও তিনি যা করেন তা ঠিকই, এই বিশ্বাসের জয় হইত। তাই তোরা অমনি প্রণাম করবি, মানে পায়ে হাত দিয়ে নয়, এটা শুনেও তাদের মনে কিন্তু ramkrishna এর প্রতি বিন্দু মাত্র বিশ্বাস টাল খায়নি। কিন্তু জননী সারদা দেবী সমদর্শনের ক্বচিৎ কোনো ব্যতিক্রম দেখিতে পাওয়া যায়। মা বলতেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। এই সূত্র ছোট বড় সকল আচরণে বৎসরের পর বৎসর মায়ের জীবনে পরিপালিত হয়েছে অতি স্বাভাবিকভাবে। শ্রী শ্রী মায়ের সমন্বিত মানস দিবালোকের মতো পরিষ্কার, কোথাও কোনো ছায়া দেখিতে পাওয়া যায় না। স্বামী প্রেমানন্দের উক্তি, ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত অদ্ভুত, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন আর সব হজম হয়ে যাচ্ছে। অসীম ধৈর্য, অপরিসীম করুণা, সর্বোপরি সম্পূর্ণ অভিমান রহিতা। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মা একদিন ঠাকুরের পদসেবা করবার সময় তাকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর তার উত্তরে বললেন, যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরের জন্ম দিয়েছেন। ও এখন নহবতে বাস করছেন আর তিনি এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময় রূপ বলে তোমায় সর্বদা সদা সত্য দেখতে পাই।